নমস্কার, আমি প্রিয়া। আমার সাধারণ দৃষ্টিকোণ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা খুব ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে রাত্রিরের ডিনারের জন্য একটা আলুর দম রেসিপি শেয়ার করব। তো আলুর দম রেসিপিটা বানানোর জন্য আমি এটাকে স্টাফ আলুর দম হিসাবেই করব। তো স্টাফ আলুর দম বানানোর জন্য আমি প্রথমে আলুগুলোকে আলুগুলোকে এইভাবে আমি টুকরো করে নিয়েছি। এইবার একটা চামচের সাহায্যে এই আলুর ভেতর মধ্যিখানটা একটু গর্ত করে নেব। এই যে এইভাবে আলুগুলোকে আমি একটু ডিপ করে গর্ত করে নেব। এইভাবে আমি প্রতিটা আলু বানিয়ে নেব। এই যে আলুগুলো আমি এইভাবে করে নিয়েছি। এবার এর মধ্যে অল্প হলুদ গুঁড়ো আর নুন দিয়ে ভালো করে মাখাবো, ভালোভাবে মাখিয়ে নেব। এই যে আলুগুলো আমি এইভাবে মাখিয়ে নিয়েছি হলুদ নুন। কড়ায় তেল গরম করে নিয়েছি। এবার এই আলুগুলো আমি ভেজে নেব। একটু ভালো করে সময় দিয়ে এগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। আলুগুলোকে এইভাবে আমি ভেজে নিয়েছি। এবার কড়ার তেলটা খুব গরম হয়ে গেছে, আমি তাই এর মধ্যে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা একসঙ্গে বাটা আর আদা বাটা, আদা রসুন বাটা এগুলো আমি দিয়ে দিয়েছি, দিয়ে নাড়াচাড়া করছি। এবার এর মধ্যে দেবো একটুখানি হলুদ গুঁড়ো, দেবো এর মধ্যে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটাকে আমি নাড়াচাড়া করিয়ে নেব। এবার এর মধ্যে এই ক্যাপসিকাম কুচিগুলো দিয়ে দেব। এবার দেব এর মধ্যে অল্প একটু চিনি আর দেব স্বাদ মতো একটু নুন। দিয়ে ভালো করে মশলাটাকে কষাতে থাকবো। মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবার আমি এর মধ্যে চিকেন কিমাটাকে দিয়ে দেব। চিকেন কিমার সঙ্গে মশলাগুলোকে ভালো করে ভাজতে থাকবো। এবার এর মধ্যে অল্প একটু ফেটানো টক দই দেব, দিয়ে আবারও ভালোভাবে এটাকে কষাতে থাকবো। গ্রেভি থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমি এই সেদ্ধ আলুটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে এর সাথে মিশিয়ে নেবো। পুর আমার বানানো রেডি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে একটু ঠান্ডা করে নেবো। এই যে মাংসর পুরটাকে আমি এইভাবে আলুর মধ্যে ভরে নেব।
এইভাবে আমি আলুর মধ্যে ভরে আলুর মধ্যে আমি পুরটা ভরে নিয়েছি। এবার একে একটু কর্নফ্লাওয়ারের মধ্যে অল্প একটু কোটিং করে নেব, যাতে না পুরটা খুলে বেরিয়ে আসে। এবার কড়ার মধ্যে আরও একটু তেল নিয়ে আমি ওই পেঁয়াজ বাটা আর টমেটো আর কাঁচা লঙ্কা যেটা পেস্ট করে রেখেছিলাম সেইটা দিয়ে দিলাম। এবার দেব এর মধ্যে আদা রসুন বাটা, দিয়ে ভালোভাবে এগুলোকে আমি কষাতে থাকবো। এবার এর মধ্যে কিছুটা পরিমাণ হলুদ গুঁড়ো দেব, দেব খুব সামান্য পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তবে এগুলোকে আমি কষাতে থাকবো। এর মধ্যে এর মধ্যে দিয়ে দেব অল্প একটু চিনি স্বাদটাকে ব্যালেন্স করার জন্য, দেব স্বাদ মতো নুন ও একটুখানি আলুর দম মশলা দিয়ে মশলাটাকে আমি খুব ভালোভাবে কষাতে থাকবো। মশলা থেকে তেল ছাড়া অবধি অপেক্ষা করব একটু। এবার দেবো এর মধ্যে বেশ কিছুটা পরিমাণ টক দই, মশলাটার সঙ্গে মিশিয়ে নেব। মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবার আমি এর মধ্যে একটু জল দিয়ে দেব। এবার আমি আলুগুলোকে আস্তে আস্তে এর মধ্যে দিয়ে দেব। আমি মিনিট দশেকের জন্য ঢাকা দিয়ে হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি, দিয়ে ঢাকনাটাকে খুলে এই আলু সেদ্ধ হয়ে গেছে। আমি এবার এর মধ্যে ধনে পাতা কিছু ছড়িয়ে নামিয়ে দেব। স্টাফ আলুর দম আমার রেডি হয়ে গেছে। আর স্টাফ আলুর দম রুটি বা পরোটা বা নান যার সাথেই হোক খুব ভালো জমে যাবে। শীতের একটা ডিনারে এটা খুব একটা ভালো ডিশ। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করি নতুন কোনো ব্লগ নিয়ে আপনাদের সাথে দেখা হবে। তো আমার চ্যানেলটাকে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, কমেন্টে জানাবেন আমার আলুর দমটা কেমন হয়েছে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে আমার পাশে থাকবেন। নমস্কার।